অনেক মানুষে কমেন্ট করে, হুজুরে কিতা ওয়াজ করলা, হুজুরে ওখান কিতা মাতিলা। তো জাতুয়ার এক মৌলানা সাহেব কইছই, সাইয়া তাইন দিয়াছইন বেশিরভাগ কিছু মেসাব মার্কা মানছে খালি কমেন্ট করইন। থানে নিয়া দেখাইছইন, ও তো হুজুর আরো মেসাবে কমেন্ট করছইন, তাই খুব সুন্দর মাতিছইন। কিছু মেসাব বল খাইয়া খাম নাই, ইমামতি হরুতা পড়াইলা, মোবাইল হাত লইলা, ফেসবুক হামাইলা, কিগুর খানো আই বাসেনি কমেন্ট মাত্রা এগু। ও বর্তমানে বরাক ভ্যালিত কমেন্ট করা মেসাব বগলরে বর্তমানে গোয়েন্দা রিপোর্টের এরারে সার্ভে করা হবে। সুবহানাল্লাহ। মানে আম মানছে করে না, আলিম বগলে করে না, বর্তমানে রিপোর্ট লওয়া তুকাইয়া দেখা যায় খারা হইবা। দুই নম্বর আমার ভাই মাওলানা জাবির হোসেন সাহেব আরেকজন, আপনারা বাইরে ওয়াজ দেখছই তো আপনারা মাতনা কেন জুড়ে না। ওলা একজন আলিম একজনে যে কমেন্ট করে তারে আমি কইয়ার ও ও বাইরে কইয়ার ও মেসাবরে কইয়ার, ওলা জাবির হোসেনের লাইন আরো একজন আলিম তুমি ফুয়া বানাইয়া এর বাদে জাবির হোসেনের কমেন্ট করিও, যুক্তিবাদীর কমেন্ট করিও, এমাদুদ্দিন সাহেবের কমেন্ট করিও। তোমার মূল চড়া পানি নাই আর ফেউয়া চড়াই বম বম করে এগুলো লাতিনসা আলিম বানাও, এর বাদে আলিম হলো এহানাতুল উলামায়ে কুফরুন, আর উলামা হলোর এহানত করা কুফরির সমান। আর উলামা হলোর ইখতিলাফ আমরা তাকে নি না না নদওয়া জমিয়ত আহলে সুন্নাত আমরা আছে নি না না। ইখতিলাফুল উলামায়ে রহমাতুন, উলামা হলোর ইখতিলাফ হইল রহমত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি তো হালকে করছি দুই দুই মাদ্রাসার ওয়াজ, দুই ওখান নদওয়া জমিয়তর, আইতো নদওয়া জমিয়তর মৌলানা রুহুল আমিন নদভী সাহেব আছেন, জিয়াউর রহমান সাহেব আছেন, হালকে আমার জিও করিমগঞ্জ মুফতি আব্দুল বাসিত সাহেব, এর বাদে নুরুল ইসলাম রায়পুরি, কন্টিনিউ আমরা করিয়া গিয়া। আরে ভাই মুল্লামান আমরা তো দুই ঘন্টা মাতি মাতি না নি পঞ্চায়েত হোসেন মাতি না নি দুই ঘন্টা মাতো আমরা দোকানে স্লিপ হইব না নি পঞ্চায়েত কো না দোকানে স্লিপ হইব না নি, তোমার তিন খানো দিয়ালে দেড় খান ভুল বার হয়, আর আমার দুই ঘন্টা দেখা স্লিপ হইতো না নি। আমার ভাই এক মৌলানা সাহেব জানিয়ান না কোন কারণে ওয়াজও আইলি মানুষে কিতাব চাইয়া আইয়া ওয়াজ করয়, তাই মনে স্টেজ আইয়া বইয়া বুদ্ধ হইছে নাই, যুক্তিবাদী যেখান হইব ওখান ভুল ধরি তাই বাদে ওয়াজ করতা ওলাই না না একজনের ভুল ধরা আমারও স্লিপ হইতে পারে, হয়তো কইতে পারছি, এখন না হইলেও রে বাইরে মাথা বানাই ফেলাই দি, বানাই না নি হোসেন বানাই না নি। এখন মানুষের আগর লাগাই রয়েছেন না, যুক্তিবাদীর গলা দিয়া কইতা তাই নতা কইছে, এখন মানুষের শিয়াল হয়ে গেছে। আরো দিন দেখি ফেসবুকে এখানে করবারে কুকুর আর আগ বাজু নরেন্দ্র মোদীর মুখ ওলাই হইছেই না হয়ে যায়। এর খানো এগুর মাথা আরোগুর গর্দনা আনিয়া হেন চেন্নাই এর রাতাবাড়ি দাঁড়িয়ে ভিডিও তুলা দিয়া কথাই না আসলা। মানুষের শিয়াল হয়ে গেছেন গলা বদলাইয়া খালি মানুষের এহানত করবার লগে ভুল ধরবার লগে রেইসে ওয়াজ করছি ওগু আনিয়া সলো মোশনে দিয়া কইতা ও তোমার যুক্তিবাদী কইছে। আমি যদি কইয়াও থাকি এখন ভুল হয়ে গেছে আমার, আমি স্বীকার করিয়া সুপার মেসেঞ্জার আর নাইলে সুপার প্যাসেঞ্জার শুনছ ইটা ভিডিও করে কাট করিয়া আনিয়া মানছে উনিয়া যুক্তিবাদীর দাওয়াত দেওয়া বন্ধ হইলে যুক্তিবাদী তো দুই তিন বছর ধরে তো ফেসবুকে উমস্থায় চলে, এর বাদে তো তেরো ফেব্রুয়ারি পর্যন্ত কন্টিনিউ দুইটা তিনটা প্রোগ্রাম। সুবহানাল্লাহ হইতে না।
সুবহানাল্লাহ। এখনো তো অন্তরে করিয়া আবু বিলাইপুর যাইতাম দুই ঘন্টার রাস্তা কন্টিনিউ চলে। তুমি যাই যার যত নাম তার তত বদনাম, আমরা উঠানো তোমরা কি দেখা ওলাই না নামে যায়। যে যে বালা কাম করে তার ঘরে কিতা তখন শয়তান, যে বালা কাম করে তার ঘরে কিতা শয়তান দেখো। আর দেখে ওয়ান টু টেনার গাইড দিলাইব এখনকার যুগ অগুবালা। আমি একটু স্পষ্টবাদী ক্লিয়ারিটি মাতি বুঝাইছনি। ও আমার বস্ত্র দুই তিনটা উমৈস উঠে এর মাঝে দেখুন কোনটা না খালি যুক্তিবাদী প্রধান অতিথি ও আর ডেইলি করে ফেসবুকও খুললেও পাওয়া যায়, জানি না যায়। ডেইলি আমার ড্রাইভারে গাড়ি বুইয়ালে ভিডিও করে ডেইলি পাইতরা ও জ্বালা যত মাত্রা না অন্য কিতাব হইলা অন্য জাবিরে তিন চারটা রুজ করে। সুবহানাল্লাহ। তিন চারটা বেটা রুজ গেছে খালি নজরুল ইসলাম বেটা ফজর হয়ে যায় কত। আমি তো রাইত ওয়াজ করি না, ও কন্টিনিউ চলে, তোমরা করো না, নিন্দুকেরা খাইতে পায় না করে সমালোচনা করে ওলা নি না না নবীজির পিছনে সমালোচনা করছে, কে করছে? আবু জাহেল করছে, সুয়াইবা উতবা করছে নি না না হয়ে যায়। ইটা করবা করে দিন যদি সমালোচনা চায় বাসকান্দির সাবরে করকে গিয়া হইল হুজুর আপনারে খালি মানছে খালি ওতা ওতা মাতিতরা। বাসকান্দির সাহেবে মিঠাই মশাই এখান দিয়া তান দামান আলাউদ্দিন শেখ সাহেবে হালিগঞ্জের কইলা ও বা বাবা ও ভাই ও জেলা কইতে এরারে মিঠাই মশাই এখান দিয়া কইও আরো বেশ করি করতা আমার গুনাহ খানাইন কাটিব। সুবহানাল্লাহ। এরে দূরে হয় না সুবহানাল্লাহ। ও আমি কই বেশরি যুক্তিবাদীর ঘরে লাগো, যুক্তিবাদী ঘরে বোন না তারও ওয়াজ চলে চলে নি না না। আইজল রিজিক থাকে না কুইমাত আছে, কুইমাত থাকে না মিজোরাম আছে, মিজোরাম থাকে না মণিপুর আছে, মণিপুর থাকে না চেন্নাই আছে, চেন্নাই থাকে না সৌদি আছে, সৌদি থাকে না কাতার আছে, কাতার থাকে না দুবাই আছে। এক জায়গাত না এক জায়গা থেকে রিজেক থাকবো। আল্লাহ কইছে দিবু আইবার পঞ্চাশ বছর আগে আমি তার রিজেকের বাজেট দিলাইছি। সুবহানাল্লাহ। আরো দূরে বলো সুবহানাল্লাহ। আমি বাড়ি থেকে বার হইছি, আমার মার ভাত ধরে কদম মুছি করিয়া আমার মার তলে মাথা দিয়া কই আতাইয়া দে ওয়াজও যাইয়া দোয়া করিও, আমার মার দোয়া লইয়া আমি বার হইয়া ও নৌজওয়ান যুবক হল, যত দুনিয়ার বিপদ আপদ করিও বুড়া মা বাবার কাছে যাইও গিয়া হাজার ইবাদত হাজার ইবাদত করো, খাম হইতো না মা বাবার এক দোয়া হোক। সুবহানাল্লাহ। আইজল যাও, মিজোরাম যাও, বুড়া মাই আমার মা নমাজও থাকলে আমি উবাইয়া বাসাইয়া তাহলে হই যায়, কাপড় তো থাকলে আমি গিয়া ওই হরি যাও আমি দইয়া দে আমার মার কাপড়ের ফেতা তনে ফেতা বার হইব, আর আমার মার সিবার লগে ফেতা বারনির লগে লগে আল্লাহ আমার যে দুনিয়ার জমিনে আমার ভিতরে জঙ্গার আসে সারা ছুটাইয়া দিলেন। সুবহানাল্লাহ। এর লাগি মা বাবার খেদমত করিও যুবক সকল, ইজ্জতর দরজা মা বাবার খেদমত করলে পাঁচটা জিনিস পাওয়া যায়। কটা? ও আত ধরো কটা? এক নম্বর মা বাবার খেদমত করলে আল্লাহ হায়াত বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ। ও আজ তনে নিয়া তুমি তোমার মারে কোনটা খাবার দিও, আমি লোক নিয়া দিয়া কইও মাই খাও, দেখবা মাই লগে লগে হাত লইয়া ওগু খাইতা হইতা না, ও ওগু হাত লইয়া কইবা আল্লাহ আমার ফুয়া করে হায়াত বাড়াইয়া দাও। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আবে লগে হায়াত বাড়িছে নি? বাড়িছে। কইলাম হায়াতর দোয়া করো। দুই নম্বর কইবা আল্লাহ আমার ফুয়া করে রিজেক বাড়াইয়া দিও, তিনটা নাতি নশা। সুবহানাল্লাহ কও।
তিন নম্বরে কইবা আল্লাহ আমার ফুয়াগুর ইজ্জতের দরজা দিও। সুবহানাল্লাহ। চার নম্বরে হইল আল্লাহ আমার ফুয়াগু বিপদ আপদ তনে বাঁচাইয়া দিও। কটা? পাঁচ নম্বরে একটা হইল মা বাপ খুশ থাকলে, মা বাপরে খেদমত করলে আল্লাহ যত বড় মধুরি গাঞ্জুড়ি জুয়ানি ফাসিক বেঈমান সুকল গুরু যদি মা বাপ খুশ করিলাই মরতে সময় কলিমা নসিব হই যায়। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও, মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কুরআনে হাদিস খুলে। এর লাগি ভাই আইন কোনোদিন কোনো মানুষের ঘরে লাগিও না। আল্লাহর ঘর গান আমি কইছি কারণের ভাই আইন হল আমার আলিম হল যারা ভাই আইন তোমাদের হইয়া কোনোদিন কোনো মানুষের সমালোচনা করিও না। সমালোচনা হন্যেওয়ালায় বাতে জমিনও পায় না। আজকে ফেসবুকে আমি দেখলাম বড় দুঃখ লাগছে, আমার জাবির হোসেন নিয়ে একটা মন্তব্য হতরা, আমারও একটা ভিডিও কিতা বার হইছে, ও তুমি দেন খালি বাহরো খালি বাহরো, কোনো অসুবিধা নাই। আল্লাহ যদি আমরা ইজ্জত দে, আল্লাহ যদি আমরা রে রিজেক্ট দে, দেখো আপনি যাবেন না, আল্লাহ আমরা লগে আসেন। ও আমার বাইন ধরে হইয়া ওয়াজও গিয়া কিতাব চাইয়া ওয়াজ করিও, আর আলিমের ভুল করলাম শুদ্ধ করলাম, এক আলিমের ভুল হয়তো তুমি মাগিত কইতাই না, হলে হলে তানি আউড়ে নিয়া কইতাই আপনার ভুল হইছে, তোরা সংশোধন করিলেই ওলাই না না ওলা। তো আমার দুস্থ বুজুর্গ আহবাব হল সময় শর্ট হয়ে গেছে। আল্লাহর ঘর কেন হয়ে যায় জোরে যে হয় না, আল্লাহর ঘর, আল্লাহর ঘর তো বন্ধ আমরা তো আল্লাহ বানাইতাম। আল্লাহর ঘর বানানি কার কাম? আল্লাহর কাম। বন্দারে উসিলা দিয়া আল্লাহর ঘর মসজিদ মুদরসা আল্লাহ হেফাজত করবা। কোন মানুষের দুনিয়া আমরার লগে লাগিয়া কোনো মানুষ গেইনা রইছে না, কোনোদিন আমরার লগে লাগিয়া কোনো মানুষ গেইনা রইছে না। আমরার মসজিদ, আমরার মুদরসা, আমরার কুরআন, আমরার সব জিনিস দুনিয়ার জমিন কায়েম টাইম রইব একমাত্র যদি আমরা আল্লাহর বনি যাই। তো আমরা আল্লাহর বনি গেছি, আল্লাহ আমরার মায়া কর্তা, আল্লাহর ঘর খান হইতো। একজন যুবক দেখি এক হাজার একটা টাকা দেনেওয়ালা আসনি আল্লাহর ঘর খান। মাশাআল্লাহ, আমার ভাইয়ের নাম কি দাও? এ সবিরুদ্দিন নানি আল্লাহ, হ্যাঁ নগদ না বাকি? নগদ দিলাই না সবিরুদ্দিন সাহেব নগদ। আমি দেখি আর ভাই কত সময় ধরে একটা বই আমার ভাই টলটলাই আছে আওয়াজ শুনরা। আমার ভাই সবিরুদ্দিন সাহেব কইতো এক হাজার টাকা আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, অভাব সরাইয়া দাও, রিজিক বাড়াইয়া দাও, আল্লাহ ইজ্জতের জিন্দেগি খান দান করি হাজার টাকা আল্লাহ কোটি টাকা দরজা খুলি দাও। দুই নম্বর একজন ভাই এক হাজার টাকা মাশাআল্লাহ। আল্লাহ আমার কি নাম? আমার ও আমার ফয়জুল ভাই তাই এক হাজার টাকা আল্লাহ দুই নম্বর বারা কুরআন শরীফ আল্লাহ আমার ফয়জুল ভাই সবির উদ্দিন ভাই দুইজনে দিছন আল্লাহ ত্রিশ বারা কুরআন শরীফ দুই নম্বর বালা আল্লাহ আমার ফয়জুল ভাই আল্লাহ এক হাজার টাকা আল্লাহ আয়াত বাড়ায় দাও বেমার কমায় দাও বাপ সরায় দাও ইজ্জত জিন্দেগি দান। তিন নম্বর কুরআন শরীফের বারা ভাই নাম কি দাম? আল্লাহ আমার সোহেল ভাই তিন নম্বর আল্লাহ তিলকাল রসুল ফাদলানা আল্লাহ হায়াত বাড়ায় দাও বেমার কমায় দাও বাপ সরায় দাও। চার নম্বর একজন ভাই দেও চাই টাকা। চার নম্বর একজন ভাই মা বাবার লগে এক হাজার টাকা দেখি দাও মাশাআল্লাহ। আর কি নাম?
তুমি রিজেক্ট দিলে তো আমি আমি গিয়ে
এ আব্দুর রাজ্জাক ভাই তোমার কোনো হাইয়াইছি না? আচ্ছা হাজী আব্দুল বাত্তা সাহেব ও আমার ই ভাই নাম কি নাম? আব্দুর রাজ্জাক ভাই আল্লাহর এক নাম ইয়া রাজ্জাক আল্লাহ আমার রাজ্জাক ভাই দিছে আল্লাহ এক হাজার টাকা। চার নম্বর লান তানালুল বিররা আল্লাহ হায়াত বাড়ায় দাও বেমার কমায় দাও বাপ সরায় দাও। পাঁচ নম্বর একজন ভাই যুবক দেব সাইন পাঁচ নম্বর একজন ভাই যদি দাও মাশাআল্লাহ কি নাম?
আছে লাগে লাগে এক হাজার আছে এখন লাগে।
বড় সুন্দর চেহারা আল্লাহ কি নাম? আমার নজরুল ভাই আল্লাহ এক হাজার টাকা আল্লাহ হায়াত বাড়ায় দাও বেমার কমায় দাও বাপ সরায় দাও রিজিক বাড়ায় দাও। ছয় নম্বরে একজন ভাই এক হাজার টাকা দেও সাইন আপনার দিল তো মজা লাগে কিতার লগে বইলাম লি দোয়া দোয়া দিকে আপনার দিল সাইন। আমি বইলা দাওয়াত আসলাম না, আমার রাত ঘুম লাগছে না, বা দিন আমি নিজে ফোন করে কইছি আমি দিনও আই যাই কইলা হুজুর দিনও না মাগরিব বাদে। এর বাদে আমার কিতার লগে গত বছর ভাইও মায়া লাগছে এবারও বড় ভালো লাগছে। ছয় নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও না, মার লগে পাঁচশো বাবার লগে পাঁচশো দেখি ছয় নম্বর
আব্দুর পাঁচশো টাকা না দিছে আর পাঁচশো টাকা।
মাশাআল্লাহ আব্দুর রউফ সাহেব আল্লাহ পাঁচ নম্বর ওয়াল মুসানাতু মিনান নিসা আল্লাহ নগদ পাঁচশো বাকি পাঁচশো আব্দুর রউফ সাহেব আল্লাহ হায়াত বাড়ায় দাও আমার মায়া দাও বাপ সরাই দাও রিজিক বাড়ায় দাও। এ কাউসার আহমদ পঞ্চাশ টাকা সবার লগে দোয়া হইব। সাত নম্বর একজন ভাই দেও সাইন দেখি সাত নম্বর একজন ভাই ও আল্লাহ একজন ভাই সাত নম্বর আটলাম দিল না এক হাজার টাকা সাত নম্বর একজন ভাই আপনার দিল না সাত নম্বর মার লগে পাঁচশো বাবার লগে পাঁচশো। আচ্ছা এখন বাদে বাদে দিবা আগে আমি দেখে ধরছি। সাত নম্বর একজন ভাই পাঁচশো টাকা পাঁচশো টাকা এক হাজার মাস কি জানা ইয়া আল্লাহ তাই তো আমার মেহমানদারি করছেন কি জানো
ফুরকান আলী, ফুরকান আলী,
ফুরকান আলী আল্লাহ আমার ফুরকান আমরা কুরআন শরীফের আর নাম হইল ফুরকান বলেন না না ফুরকান আল্লাহ জানা ফুরকান আলী সাহেব কত মেহমানদারি করছেন আমারে খাওয়াইছেন দান করো আমার শরম লাগছে বইয়া নিয়ে তাই খাওয়াইছেন আল্লাহ জানা ফুরকান আলী সাহেব সাত নম্বর আল্লাহ সাত আসমান সাত জমিনের বাদশাহী দিও কত আল্লাহুম্মা আমিন। আট নম্বরে একজন ভাই এক হাজার টাকা দেও ভালো আছেন। আট নম্বরে একজন ভাই এক হাজার টাকা দেও আট আটখান বেশ মাশাআল্লাহ।
আফতাবউদ্দিন, আফতাব, আফতাবউদ্দিন,
আসাউদ্দিন যাও না আফতাবউদ্দিন যাও আল্লাহ আট নম্বর বড় ভাগ্যবান মানুষ আটখান বেশ আটখান দৌড়াইবা ভাইয়া হোক সুবহানাল্লাহ। দেওসাই নয় নম্বর একজন ভাই দেওসাই এক হাজার মাশাআল্লাহ ও বলো বেটা ও দিয়া দেখলানি ও নগদ দিলা এক হাজার টাকা নাম কি দাও?
আমির উদ্দিন,
আল্লাহ আমির উদ্দিন ভাই আল্লাহ সকালে আমির ভাইরে ফিকালে বাকি গাঙ্গেরে কুলে ভাঙ্গে সে কুল পরে তাই তো নদীর খেলা সকালে আমির বাইরে ফকির সন্ধ্যাবেলা।
জেনি।
আল্লাহ আমির ভাই পাঁচশো টাকা নগদ, বাকি পাঁচশো টাকা। আয় আল্লাহ নয় নম্বর আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, অভাব ছড়ায় দাও, রিজিক বাড়ায় দাও। আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করিও। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। আল্লাহ দশ নম্বর একজন ভাই এক হাজার টাকা দেওয়া যায়, মার লগে পাঁচশো, বাবার লগে পাঁচশো। মাশাআল্লাহ। আমার মেম্বার সাহেব তাই নিবার হয়ে গেছে নি মেম্বার। মাশাআল্লাহ। গতবার দুয়াবাড়ি গেছিলাম, আমার কইলা হুজুর দালাই কইছি বাস তুমি যাও গাঙ্গর পারে না নি বাড়ি। ওই ওই তুই বিরা স্বাস্থ্য হইছে, সুন্দর হয়ে গেছে।
এই মসজিদের প্রাক্তন ইমাম।
আল্লাহ আমার মেম্বার সাহেব এক হাজার টাকা দশ নম্বর দশ জান্নাতের দরজা তোমার লাগে হস। আচ্ছা আব্দুল জব্বার, আল্লাহর আরেক নাম জব্বার, ইয়া জব্বার উপর গুয়া কান তুলো। এগারো নম্বর ইয়া তাজিরুনা ইলাইহিম ইজা রাজা। আল্লাহ আব্দুল জব্বার সাহেব এক হাজার টাকা এগারো নম্বর। আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, অভাব সরায় দাও, রিজিক বাড়ায় দাও। আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করিও। কোটি টাকার মালিক দেহ অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। দান করিলে ধন কমে না, দান করিলে ধন কমে না, নেকির পাল্লা হয় বাড়ি।
ধরাইলে দিয়ে দিয়েছে জিপেট দিলা তো হইব। আমি ফাইরিসি করবো, জিপেট দিলে হইব।
বারো নম্বরে একজন ভাই হাত খান দিল, বড় ভাগ্যবান কোন মানুষ মাশাআল্লাহ। আপনি নি মুরব্বী মানুষ, আমি তো তুলাই না বড়।
ফখরুদ্দিন, ফখরুদ্দিন,
আচ্ছা নুরুদ্দিন সাহেব না ফখরুদ্দিন নিমা ইমামুল আউয়ালিন আল আখিরিন বরে সাদকা রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতিমুল মুরসালিন আখিরা বুদবুদ ফখরুল আউয়ালিন। সুবহানাল্লাহ কও না। আচ্ছা বারো নম্বর ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ। বড় ভাগ্যবান মানুষ, আল্লাহ তোমার রিজিক দিবা না।
ফখরুদ্দিনে পাঁচশো নগদ দিলে পাঁচশো বাকি।
বা পাঁচশো নগদ পাঁচশো বাকি। তেরো নম্বর একজন ভাই দেওরে ভাই আইন হল আল্লাহর হ্যাঁ মাশাআল্লাহ কমরুল ইসলাম ভাই।
কমরুল ইসলাম জিপেট দিব, কমরুল ইসলাম
আল্লাহ তেরো নম্বর আলিফ লাম রা কিতাবুন আনজালনা। আল্লাহ তেরো নম্বর আয়াত পড়া দাও, মার পড়া দাও, পাঁচশো দেও।
কিন্তু বারো জিপেট আইব।
চোদ্দ নম্বর কে দিতা আল্লাহ চোদ্দ রাত রাতপুর সামনে লাগাই তোমার চেহারারে বানাইয়া দিব।
তেরো নম্বর কমরুল ইসলাম জিপে লিখিলে বাজার।
ফরগিতা চোদ্দ নম্বর দেখি ইয়া আল্লাহ চোদ্দ নম্বর না, চোদ্দ নম্বর একজন এক হাজার টাকা দেখি আল্লাহ তোমার গোষ্ঠী গাওয়া চেহারারে চোদ্দই রাত করে আল্লাহ বানাইয়া দিবা।
একশো টাকা আমি দিলাম।
ফরগু আপনার তুলো, একজন মানুষ আপনার তুলো না। চোদ্দ নম্বর পাঁচশো দিলাম দেখি, পাঁচশো আমি নামি গেছি, পাঁচশো টাকা চোদ্দ নম্বর। এখন তো সংসার ভিতরে আইছে নানি।
ইব্রাহিম আলী দেখিলে
মাশাআল্লাহ জনাব ইব্রাহিম আলী, ইব্রাহিম
পাঁচশো পাঁচশো ইব্রাহিম।
পাঁচশো নানি। আল্লাহ আমার ইব্রাহিম আলী সাহেব পাঁচশো। ইব্রাহিম নবী ছিলেন খলিলুর রহমান, পুত্রের গলে দিলেন ছুরি ইসমাইল আমরা সেই মুসলমান। আল্লাহ আমার ইব্রাহিম, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাঁচশো টাকা, আল্লাহ হায়াত বাড়ায় দাও, আমার মায়ের দাও, পাঁচশো টাকা দাও, পনেরো নম্বর খেয়ে দিতে পাঁচশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোমার গোষ্ঠী গেলা তুমি আল্লাহ হজর মানুষ নিবা। আল্লাহ জানা ফয়জুর রহমান সাহেব পনেরো নম্বর, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ ফয়জুর রহমান সাহেবের হায়াত বাড়ায় দাও, তোমার মায়ের দাও, বাপ শুনায় দাও, রিজিক বাড়ায় দাও, আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করিও। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ফয়জুর রহমান কেন তুমি গো টু মদিনা। আল্লাহ দেও ষোলো নম্বরে একজন ভাই পাঁচশো টাকা দেও। ও যুবক, মাসও খাইলা কত? সাড়ে তিনশো, আর দুইটা মোবাইল করো জামাই বউর খাইলা সাতশো, মাত্র দেও পাঁচশো, মার লগে আড়াইশো, বাবার লগে আড়াইশো। ও যুবক, হাত কান দিল খেয়ে দিল ষোলো নম্বর পাঁচশো। দেখি ষোলো নম্বর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক রোজের আইজল তো মেস্তরি করলেও ছয়শো টাকা নিলেন।
সালিমউদ্দিন, সালিমউদ্দিন
হ্যাঁ, আমার সালিমউদ্দিন ভাই, আল্লাহ সালিমউদ্দিন ষোলো নম্বর, আল্লাহ পাঁচশো টাকা, আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, বাপ ছড়ায় দাও, রিজিক বাড়ায় দাও। আল্লাহ ইটা আইজল মেস্তরি রোজ বলে ছয়শো না সাতশো?
এক হাজার, এক হাজার।
হ্যাঁ, এক হাজার নেই। ও আল্লাহ, সেটা আমার ভুল হয়েছে, এক রোজের পয়সা ওর না। আচ্ছা দেও যাই, আঠারো নম্বর খেয়ে দিতাই। আচ্ছা আঠারো নম্বর এক ছেলে আল্লাহ কেউ আসেনি, এক ছেলে তোমার আর ছেলে নাই, মেয়ে আসেনি, লা কেউ আসেনি। আর তাই দিল না, পয়সা দিবার নাই।
তোর নাম নাম
তোমার নেই, এক ছেলে নেই। ও আল্লাহ, বহুত তাওবা হরি দেখছেন, কিতা করতাম পাঁচশো হইতো না হয়ে যাও। মাশাআল্লাহ, কিতা নাম?
সমীরুদ্দিনের পাঁচশো দিলাইছে।
আচ্ছা সমীরুদ্দিন ভাই দিলে, ও আমার ভাই, ও দেখলানি।
বুরহানুদ্দিন, বুরহানুদ্দিন,
হ্যাঁ, এ বুরহানুদ্দিন, আল্লাহ আল্লাহ বুরহানুদ্দিন, আল্লাহ তোমার পাঁচশো টাকা, আল্লাহ তার ছেলে গুলো আয়াত পড়ায় দাও, মার হয়ে দাও, বাপ শোনায় দাও, নিজে পড়ায় দাও, ইজ্জতের জিন্দেগি দান করুক, আল্লাহুম্মা আমিন। উনিশ নম্বর খেয়ে দিতে পাঁচশো টাকা, উনিশ নম্বর খেয়ে দিতে পাঁচশো টাকা। আপনার দিল যুবক, মার নামে দেও সাইন, মার নাম মান দুনিয়া দেও। উনিশ নম্বর মার নাম মান দুনিয়া দে, মা বাপ হইতো আর মার নাম মান উচ্চারণ হইতো, ওলা খেয়ে ওজন দেও সাইন। দেখি মার নাম মান দুনিয়া দেও।
বুরহানুদ্দিন পাঁচশো।
মাশাআল্লাহ, কোনজন? মাশাআল্লাহ, আমার আব্দুস সবুর সাহেব, আমার শেখ আব্দুস সবুর সাহেব, আল্লাহ পাঁচশো টাকা। আল্লাহ, হ্যাঁ, ও আব্দুস সামাদ সাহেব, আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, বাপ ছড়ায় দাও, রিজিক বাড়ায় দাও, ইজ্জতের জিন্দেগি দান করুক, আল্লাহুম্মা আমিন।
সমদ, আব্দুল সামাদ।
বিশ নম্বর একজন ভাই আপনার তুলে চাই দেখি, বিশ নম্বর একজন ভাই দেখি দেও, তোমার লগে আমি এক জিনিস ফিস করিয়ে যাইতাম গিয়া, দেও বিশ নম্বর একজন যুবক আপনার তুলো, মার লগে আড়াইশো আর বাপের লগে আড়াইশো। দেখি ও বাজে তো একজন মানুষ হাত তুলো চাই। বিশ নম্বর পাঁচশো টাকা, something is the better than nothing, বুঝছেন?
উনিশ রয়েছে নি? কুনজন? মাশাআল্লাহ, উনিশ বলে রয়েছে। আচ্ছা, হ্যাঁ, আমার আইনুল হক আল্লাহ উনিশ নম্বর আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, বাপ সরাই রিজিক বাড়ায় দাও।
আইনুল হক, আইনুল হক।
আল্লাহ আইনুল হক মরার বাদে তান গুয়াদি তান ইয়াই করাই আল্লাহ ওয়ালা আওলাদ তুমি দিও। দেও বিশ নম্বর কে দিদাই একজন মানুষ আপনি নি? আচ্ছা, হে দে বাকি এমনি করছেন বাদে কোন ফরবরি থাকতে গেল আপনি। দেও তার বিশ নম্বর কে একজন মানুষ বিশ নম্বর দেওছেন। ও ভাই এসে বিশ নম্বর না নি, কিতা নাম আপনি নি? কত? দুইশো আর বাকি চারশো আর একশো বাদে নিবা।
চারশো চারশো।
বিশ তোমার মুঠে না বাকি না নানি? ও ঠিক আছে, আল্লাহ চারশো বিশ তোমার লগে জান্নাতের দরজা ফিস কইবে সুবহানাল্লাহ।
হইছে হইছে হইছে। সুবহানাল্লাহ।
দেও একুশ কে দিতাই কটা বাজছে? আল্লাহ আটটা বাজে গেছে, আর হইছে না। আমার পরবর্তী আমি আবার দুই ঘন্টার রাস্তা বিজয়পুর আয়োজনের দ্বারা যাইতাম। ও আখেরি দাওয়ানা আমার মাথা খারাপ পাই না জানি, আমি কিছু মাতো না মাতিছি গিটার লগে।
আমার ভুয়া বুমা উমামা ইয়াহে ষাট টাকা আমরা আগে দিছে।
এ হে উমামা ইয়াহিয়া সাহেব টাকা আমার ফয়জুর রহমান সাহেব না ফয়জুল হোসেন ভাই তানকুয়ার লগে ষাট টাকা উমামা ইয়াহিয়া।
ফয়জুল হোসেন কানরে
আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, বাপ সরাই দাও, রিজিক বাড়ায় দাও, আল্লাহ ইজ্জতের জিন্দেগি হাম দান করে হোক। আল্লাহুম্মা আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين. আল্লাহ আল্লাহ আমি জানছি আল্লাহ গতদিন আমারে ফোন করছেন মানুষ আল্লাহ হুজুর আমরা আইজল উঠে যাইতাম সাত তারিখের আগে আপনারে গুডেট দিলাম। আয় আল্লাহ যুবক অত কষ্ট হয় বিদেশের মাটি দিয়া অবসর পাইলে আমরা ওয়াজ মোবাইল বাজন্য তো আশিক আমরা জানি না রে ভাই। আল্লাহ আল্লাহ আজকে পয়লা বলির যুবক অত পরিশ্রম করিয়া অত ব্যস্ততার মাঝে আজকের ওয়াজ টাঙ্গাইছেন আল্লাহ, আজকের ওয়াজের উসিলায় আল্লাহ তার জীবনের গুনাহ নাই মাফ করি দে। আল্লাহ তারা কবরবাসী মাই বাপরে মাফ করে দাও, জিন্দা মাই বাবার হায়াত বাড়াইয়া দাও, বেমার আজার শিফা করে দাও, অভাব অনটন দূর করে দাও, আসমানি জমিনি হর কিসিম বলিয়াত মুসাইব তুমি হেফাজত ফরমাও। ও আল্লাহ খাস করি আল্লাহ আপনি দেখ রায় আর জান রায় ও মাবুদ অত যুবক হল আল্লাহ ইটা ও ওয়াজ করাইয়া আল্লাহ আমার জিন্দগি যাইতরা ইটা রিজক কানো বরকত দিও, তনয় বরকত দিও, মালো বরকত দিও, বিপদ আপদ তো কিন্তু বাঁচাইয়া নিবাইয়া রাখিও আল্লাহ। আল্লাহ এই মসজিদ খানটা কবুল ফরমাও। আল্লাহ যারা সদকা আমানত করছেন যার যে আশা তামান্না পুরা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।